দিকে এখানে ছাত্ররা আসতে শুরু করে। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার পেছনে ছাত্ররা তারা দুপুর বারোটার দিকে মিরপুর দশ নম্বর এলাকায় আসে এবং তারা বিক্ষোভ শুরু করে। বিভিন্ন রকম কাগজে বিভিন্ন রকম প্রতিবাদী কথা লিখে। তাদের মধ্যে শহীদদের যারা এই আন্দোলনে যারা পুলিশের গুলিতে নিহত হয়েছেন তাদের হত্যার বিচার, এবং তারা বলছেন যে তারা তারা এইখানে তারা বিচার দাবি করেন। যতগুলো ঘটনা ঘটেছে, যে মৃত্যুগুলো হয়েছে, এই মৃত্যুগুলোর সুষ্ঠু তদন্ত করা হয়। এবং একটি কথা তারা বলছেন যে সরকারের পক্ষ থেকেই যে উস্কানিগুলো দেওয়া হয়েছে, যে কারণে এই ছাত্র জনতাকে মাঠে রাস্তায় নেমে আসতে হয়েছে। এবং তারা বলছেন যে এখন এই মুহূর্তে সরকারের কোনো কথার উপরে তারা আস্থা রাখতে পারছেন না এবং সরকার বিরোধী নানা স্লোগানও কিন্তু দেয়া হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে। এবং এখানে পুলিশ সদস্যরা ছিলেন, তারা একটু সরে গেছেন। এই মুহূর্তে মিরপুর স্টেডিয়ামের সামনে গিয়ে সে পুলিশ সদস্যরা অবস্থান নিয়েছেন, আর ছাত্ররা তাদের বিক্ষোভ প্রদর্শন করছে এবং এখনো পর্যন্ত এই বিক্ষোভটি শান্তিপূর্ণই রয়েছে। তবে বিভিন্ন রকম স্লোগান এখানে আসছে, জাতীয় সঙ্গীত এখানে গাওয়া হচ্ছে, গণসঙ্গীত গাওয়া হচ্ছে এবং যারা এসেছেন ছাত্ররা পুরোপুরি তারা আইডি কার্ড নিয়ে এসেছেন। আমরা ছাত্রদের সঙ্গে আছি এবং পুলিশ সদস্যরাও এখানে সতর্ক অবস্থানে রয়েছেন। তবে যেরকম পরিস্থিতি, তাতে যদি পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানি দেওয়া হয় তাহলে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠতে পারে। আমরা কোনো একজন ছাত্রের কথা একটু শুনতে পারি, একটু কথা বলি আপনার সঙ্গে। এই যে আপনারা সমবেত হলেন, আপনারা শুরুতে বলেছিলেন যে দোষীদের বিচার দাবি ছিল, এখন এই মুহূর্তে কি বলছেন?
আমরা অবশ্যই বিচার চাই, দোষীদের বিচার, কিন্তু কার কাছে চাবো? লুটেদের কাছে চাবো? খুনিদের কাছে চাবো? তারাই আমাদের নৃশংস ভাইদের, আমাদের নিপীড়িত ভাইদের উল্টা তারা মামলা দিচ্ছে, মামলা দিয়ে তাদেরকে হয়রানি করছে। এর বিচার চাই আমরা, এর দাবি চাই, কিন্তু কার কাছে চাবো? সবাই করাপ্টেড, সবাই দুর্নীতিবাজ, সবাই খুনি, সবাই লুটেরা।
শুনছিলেন আসলে বক্তব্য এক একজনের মধ্যে এক এক রকম বক্তব্য আসছে, কিন্তু তারা একটা কথা বলছেন, জাস্টিস জাস্টিস বলে এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন। কিন্তু এই জাস্টিসটা তারা, তাদের কথা হচ্ছে জাস্টিস কে করবে, কে নিশ্চিত করবে, সেটা আগে সবার আগে আস্থায় নিয়ে আসতে হবে তাদেরকে, তাহলে এই ছাত্র জনতার যে আন্দোলন সেটি থামবে। এরকম ভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলনগুলো দেওয়া হচ্ছে, আসলে সমন্বয়কারীদের মধ্যে কেউ কেউ আন্দোলনের ইতোমধ্যে আমরা দেখেছি যে অনলাইনে অনেকগুলো ঘোষণাও এসেছে যে আন্দোলন সাত দিনের জন্য স্থগিত করার জন্য, কিন্তু এই ছাত্ররা বলছেন যে তারা সেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাবেন। এখন পর্যন্ত সেরকমই চলছে, মিছিল চলছে এবং আরো ছাত্ররা মিরপুরের অন্য অন্য যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো থেকে ছাত্ররা জমায়েত হচ্ছেন এবং সেই সঙ্গে আমি দেখেছি বেশ কিছু অভিভাবকও এই ছাত্রদের মিছিলে যোগ দিয়েছেন। এখন মিরপুর দশ নম্বরে একটু আগেও যান চলাচল ছিল, কিন্তু ছাত্ররা রাস্তায় বস্তা ফেলে এই যান চলাচল বন্ধ করে দিয়েছেন এবং বিভিন্ন রকম দেয়াল লিখন তারা করছেন, সেগুলো চলছে এবং সেই সঙ্গে মিছিলও চলছে। একটু পুলিশ যদি আমার ক্যামেরা পার্সনকে বলি একটু পুলিশের অবস্থান এখান থেকে দেখানো হয়তো সম্ভব হবে। পুলিশ কিন্তু বেশ দূরে অবস্থান নিয়েছে এবং তারা বেশ সতর্ক অবস্থায় রয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো ধরনের সংঘাত বা কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করে এরকম কোনো বিষয় এখনো পর্যন্ত ঘটেনি।
দেখেন ভাইয়া, পুলিশের ঝামেলার জন্য রেডি, একটু দেখান, দেখেন লাইন দিয়ে কেমনে দাঁড়ায় আছে।
মিরপুর দশ নম্বরে যতই সময় গড়াচ্ছে ছাত্রদের জমায়েতটা ততই বাড়ছে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আরো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছাত্ররা এসে এখানে জড়ো হচ্ছেন এবং তারা পুলিশের যে হামলা গত